প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় স্বামীহারা মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে পূর্ণি।
বিশাল এক আপডেট দিল ফেসবুক আপনার প্রোফাইলটাকে।
তো পূর্ণির বিয়ে হয়েছিল, কিন্তু স্বামীটা অকালে মারা যায়। তো এই জন্য পূর্ণির এখন অবস্থা খুবই খারাপ। তার মধ্যে পূর্ণির বাবা নেই, পূর্ণির মা আছে, আর কোনো ভাই বোন নেই, তার বাবাও নেই। তো পূর্ণি এখন মার কাছে থাকে। তো পূর্ণির কোনো সন্তান নেই। তো এখন পূর্ণি ইউটিউবে এসেছেন। যদি ভালো একটা জীবনসঙ্গী পায় তাহলে পূর্ণি বিয়ে শাদী করবে।
ফেসবুক পেজটা।
সে মানুষটি যেমনই হোক, হোক 70, 80, 90, 100 বছর, তারপরে পূর্ণি বিয়ে শাদী করতে রাজি আছে। কারণ একবার গরিব মেয়েদের বিয়ে হয়ে গেলে পরে আর ভালো জায়গায় হয়তো বিয়ে হয় না। তো পূর্ণি চাচ্ছে ভালো পরিবার না হোক, যদি ভালো ছেলে পায় তাহলে পূর্ণি বিয়ে শাদী করতে রাজি আছে। এখন যদি অবিবাহিত ছেলেরা বিয়ে করে তাহলে হয়তো পূর্ণিকে ইউজ করে চলে যাবে। তো পূর্ণি চাচ্ছে বিবাহিত কোনো পুরুষ যে নাকি তাকে একটু ভালো রাখবে, ভালোবাসবে, তাকে কখনো ছেড়ে যাবে না। তার বয়স যদি আরও বেশি হয় তাহলে আরও বেশি ভালো হয়, কারণ বয়স্ক পুরুষরা কখন স্ত্রী ছাড়া থাকতে পারে না। তো দর্শক, এ ছিল পূর্ণির জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতাহু। আর স্ক্রিন নাম্বারে ফোন দিলে আপনারা পূর্ণির সাথে যোগাযোগ করতে পারবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।